আসলে 28-এর মধ্যে 28-এর লড়াইটা হচ্ছে ওদের লড়াই, আমরাও 28টাতে লড়াই করব, কিন্তু আমাদের লড়াই ওদের লড়াই যথেষ্ট সেখানে পার্থক্য রয়েছে। ওদের 28টার মধ্যে 28টা লড়াই হচ্ছে টাকা পয়সা, এডিসি যা ইয়ে আছে, টাকা পয়সা আছে, এগুলি লুট করো, দুর্নীতি করো, ক্ষমতা দখল করবার লক্ষ্যেই তাদের 28টার মধ্যে 28। তার জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে, প্রমাণ হচ্ছে এই যে 28টার মধ্যে আপনারা জিতেছেন, তিপ্রা মথা 18টাতে জিতেছেন, বিজেপি 10টাতে জিতেছে। আপনারা শরিকি সরকার চালাচ্ছেন, এডিসি প্রশাসন বোঝাপড়া করে এডিসি চালাচ্ছেন। এডিসিটা কি করলো? 28টার মধ্যে 28টা দূরের কথা, 18টা জিতে প্রশাসন, এডিসি প্রশাসন আপনারা দায়িত্ব পালন করছেন, কিছু তো করলেন না। তাহলে 28টার মধ্যে 28 করে লুটের বাণিজ্যটাকে বড় করো, ক্ষমতা দখল করো, এর জন্য ওদের হচ্ছে 28টার মধ্যে 28টা লড়াই। আমরা 28টাতেই লড়াই করব এবং আমাদের লড়াইটা হবে। এডিসি এলাকায় যে এখন ভয়ঙ্কর অবস্থা চলছে, হাহাকার চলছে, কাজ নাই, কর্ম নাই, রোজগার নাই, বাজারগুলো খা খা করছে এবং এডিসিতে একেবারে লুটতরাজ চলছে। এগুলি নিরসনের জন্যই আমাদের লড়াই হবে। এডিসি এলাকার যে স্বপ্নটাকে সামনে রেখে এডিসি গঠন করা হয়েছিল, ঠিক আছে, 1950 সালে এডিসি গঠন আইন হয়েছে। বর্তমান চাহিদা, বর্তমানে মানুষের যে চাহিদা, সেই চাহিদার তুলনায় তার ক্ষমতা, তার প্রশাসনিক সুযোগ সুবিধা খামতি রয়েছে, ঠিক আছে। তার জন্য তো সবাই মিলে দাবি তুলছে এডিসির হাতে কিভাবে ক্ষমতা বৃদ্ধি করা যায়। কিন্তু যে ক্ষমতাগুলো আছে, এগুলিও তো অন্তত পক্ষে অনেক কাজ করবার সুযোগ রয়েছে। ককবরক ভাষার উন্নয়নের জন্য, সংস্কৃতি উন্নয়নের জন্য, আমাদের এই যে এডিসি এলাকার জমিগুলি ব্যবহার করবার জন্য, সবচেয়ে বেশি এডিসি এলাকায় যারা জুমিয়া, টঙ্গরবাসী, তাদের উন্নয়নের জন্য, বেকার ছেলে মেয়ে, তাদের উন্নয়নের জন্য কিছুই তো করছে না। লুট চলছে এবং যা সম্পত্তি এডিসি তিলে তিলে যে সম্পদটা গড়ে উঠেছিল, এই সম্পদটা পর্যন্ত এখন লিজে বন্ধকে রেখে মানে সেখানে চলবার চেষ্টা করছে। এই যে এডিসিতে বাইরে থেকে লোকজন গেলে পরে থাকবার জন্য সেখানে টুরিস্ট লজ বানানো হয়েছিল।
এখন এটা টাটা কোম্পানির কাছে বন্ধক দিয়ে দিয়েছে। খুমুলুং পার্ক, লকহাট, টুরিস্টরা যায়, যারা আপনার পার্কে যান, তাদের বিশ্রামের জন্য সেখানে লকহাট করা হয়েছিল। এই লকহাটটা পর্যন্ত এখন জিন্দাল কোম্পানির কাছে বন্ধক। দুটো সিনেমা হল করা হয়েছিল, এএসআর কোম্পানির কাছে বন্ধক। পেট্রোল পাম্প করা হয়েছিল, এগুলো বন্ধক। জম্পুই হিলে ডাক বাংলা একটা ইডেন আছে, সেখানে জায়গা পর্যাপ্ত নয়, থাকবার মতো অবস্থা নয়। কাজে এগুলির জন্য সেখানে ডাক বাংলা করা হয়েছিল এডিসি প্রশাসনের তরফ থেকে, এটা পর্যন্ত বন্ধ করে বন্ধ। ডুম্বুর জলাশয়, এটা এডিসির হাতে বামফ্রন্ট সরকার থাকাকালীন এডিসির হাতে এটা তুলে দেওয়া হয়েছিল। এই ডুম্বুর জলাশয়টা পর্যন্ত এখন লিজে দিয়েছে বিশাখাপত্তনম কোম্পানির কাছে।